কি কি কঠিন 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 শাস্তি এখন কিলে? আচ্ছা কঠিন কঠিন, এই ছাও এই ছাও এই ছাও এই ছাও, তোমরা ছাও তোমরা ছাও, কঠিন কঠিন শাস্তি বক করিয়ে, কঠিন কঠিন শাস্তি, কঠিন কঠিন। হুম, থিও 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 থিও, কঠিন কঠিন শাস্তি এখন বক করো বক করো বক করো, কঠিন কঠিন। ছাইমি আমি হুনো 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 তোমার এই তোর কোনো তোর কোনো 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 কঠিন কঠিন শাস্তি কেন যে বক করো না। আহা আহা রে, বুঝি তো বুঝি তো, থিও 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 থিও, এটা থিও, হুম, এটা থিও, এটা থিও। বন্ধুগণ, আমি এই বিলের বাচ্চাটার একেবারে ছোট একটা বিলের বাচ্চা রাস্তায় পাইছিলাম। ওর মা ওরা ফালাইতে চলে গেছে। ও রাস্তার মধ্যে চেঁও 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 করতেই আছে। তারপর তারা নিয়ে আইলাম, আনার পরে তারে পানি খাওয়াইলাম, দুধ খাওয়াইলাম। তখন সে দানাদার খাবার খাইতে পারতো না। থিও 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 থিও, তারপরে কই দিন, তারপরে কই দিন তোমার স্টোরিটা। তখন এগুলা খাওয়ানোর পরে আস্তে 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 মাছের সিদ্ধ করে খাওয়ানো শুরু করলাম। মাছ সিদ্ধ খাইলো। এখন আস্তে আস্তে মাসাল্লাহ সে বড় হয়ে গেছে। এখন আমার সাথে তার দোস্ত আলী, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এখন তার সাথে আমার ভালো দোস্ত আলী। আমি যখন ডিউটি ছেড়ে রুমে আসি, সে আমার কাছে আসিয়া আমার গায়ে খেলবো, আমার কেমন মেও করে আমার পায়ের সাথে চাটবো, সাইটা মানে আমার তার ভাষায় স্বাগতম জানায়। আহা আহা আহা, কম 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 দু ছাস্তি গেন ছাস্তি গেন বক করো, ছাস্তি ছাস্তি গেন বক করো। ও বা ও আ একেবারে মানুষের মতো তাদের বুঝ, শুধু জবানটা নাই। এই যে আমার কামড় দিতে চাই যে আমি আ করলে হে ছাড়া দিব, হে আ কামড় এমনি সব ইয়ে করে মজাক মারে, কিন্তু কামড় দেয় না সে আমার কখনো। তখন মাশাআল্লাহ এখন সে অনেক বড় হয়ে গেছে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।